রবিবার আগরতলা প্রেস ক্লাবে Tripura ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য রেখে বলেন, কেন্দ্রীয় বাজেটে বিগত বছর এক কোটি টাকা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য বরাদ্দ করা হয়েছিল। এবছর সাতচল্লিশ হাজার কোটি টাকা আরও বেশি বরাদ্দ করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে যখন বিরোধীরা ময়দানে সরব হয়, তখন রাজ্যের সাংবাদিকরা তাদের পেঁচিয়ে ধরে না। সরকার চায় রাজ্যের সাংবাদিকরা যাতে পাল্টা প্রশ্ন করে সংবাদকে আরও বেশি গ্রহণযোগ্য করে তোলে।
যার সম্পর্কে লেখা হচ্ছে তাকে একটা ফোন করে তার ওপিনিয়নটা নিন না যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এবং ওই ব্যক্তিটা যেটা বলছে তার সঙ্গে তার কথা সত্যতা কতটুকু, বাকি আরো তিনজন লোকের সঙ্গে কথা বলে আপনি জেনে তারপর লিখুন। এতে করে খবরের যেমন সত্যতা থাকে, তার গ্রহণযোগ্যতা থাকে এবং সেই খবরটা ওজনদার হয়, ভারী হয়।
অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন মহকুমার সাংবাদিকরাও উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.